এই হলুদ আর মধুর মিশ্রণ খেলে রিমঝিমের গলা নিশ্চয় ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
বিরাজ, তুমি এখানে কি করছো? তোমার তো রিমঝিমের কাছে থাকার কথা এখন। বিরাজ দেখো, আমি হলুদ আর মধুর মিশ্রণ বানিয়েছি, এটা রিমঝিমকে খাইয়ে দাও, ওর গলার কষ্টটা একটু কমবে। বিরাজ,
আরে ইমার্জেন্সি না হলে আমি আপনাকে বলতাম নাকি? আপনি চেক করুন,
তুমি আমার কথা শুনছো না কেন? আমি বলছি এই মিশ্রণ বানিয়েছি, আর তুমি আমার কথায় পাত্তাই দিচ্ছ না। আরে রিমঝিমের প্রয়োজন এটার।
ওর কোনো প্রয়োজন নেই এটার। আমি ডক্টর, আমি জানি ওর কি প্রয়োজন। ওষুধ দিলে ঠিক হবে ও।
এই প্রদীপ আমি রিমঝিমের জন্য জ্বালিয়েছি, এটা নিভে গেলে চলবে না। পাখাটা বন্ধ করো। তুমি বুঝতে পারছো না, তোমার তো রিমঝিমের কাছে থাকার কথা, আর তুমি এখানে ফোনে কথা বলছো। আমি যে মিশ্রণটা বানিয়েছি সেটা তোকে খাওয়াচ্ছ না। আরেকটু হলে তোমার জন্য রিমঝিমের নামের প্রদীপটা নিভে যেত।
আমি এখানে টাইম পাস করছি না, বুঝতে পারছো? ব্লাড ব্যাংকেই ফোন করছি। আর তুমি তুমি কেন এত চিন্তা করছো? যখন থেকে এসেছো চিৎকার করছো আমার বাচ্চা পছন্দ নয়, আর এইসব করছো কেন? কেন এটা বানিয়েছো তুমি? কেন বানিয়েছো আমার মেয়ের চিকিৎসার জন্য? আর এটা, এই যে এখানে এসো, এই প্রদীপ, এটা কেন জ্বালিয়েছো? কেন রিমঝিমের জন্য করছো? কেন এইসব করছো যা একজন মা করে? কেন এত চিন্তা করছো বলো? বারবার আমার সন্তানের জন্য এরকম করছো তুমি, বলো, উত্তর দাও কেন?
হ্যাঁ, চিন্তা হয় আমার ওদের জন্য, কারণ এই প্রাসাদটা একটা পাগলা গারদ, আর তোমাদের পাগলামির জন্য আমি আমার কাজটাও করতে পারছি না। অন্য কিছুই নয়, আমার মনে ওদের জন্য কোনো মায়া দয়া নেই। এখানে শুধু আমি আমার কাজ করতে এসেছি, যেটা একটা মুহূর্তেও আমি করতে পারছি না।
হ্যাঁ তো যাও না, কিন্তু আমার ব্যাপারে কোনো নাক গলিও না। আমি ডক্টর, আমি জানি আমার সন্তানের কি চিকিৎসা করতে হবে। যাও, তুমি তোমার কাজ করবে, যাও।
ঠিক আছে, তাহলে ব্যাপারটা তাড়াতাড়ি মেটাও, যাতে শান্তি করে আমি আমার কাজ শুরু করতে পারি।
রাজবীর, সরি, রিমঝিমের জন্য যে ব্লাড গ্রুপটা খুঁজছি না, এ বি নেগেটিভ, ওটা এখানকার কোনো ব্লাড ব্যাংকে অ্যাভেলেবেল নেই বলছে। এবার কি করব?
দেখো, শোনো, তুমি একটা কাজ করো, ফোন করতে থাকো, যেখানে যেখানে পসিবল ফোন করো। আমি আমি শহরের বড় ব্লাড ব্যাংকে ফোন করছি। সমীর, রিমঝিম রিমঝিম যদি ব্লাড না পায় তাহলে ওকে বাঁচানো যাবে না। তুমি ফোন করো, কোথাও না কোথাও পাওয়া যাবে। যতক্ষণ না পাওয়া যায় ফোন করো বাস।
আমার ব্লাড গ্রুপ এবি নেগেটিভ।
হে ঈশ্বর, আমার বোনকে বাঁচিয়ে নাও। ওর অবস্থা খুবই খারাপ আর ওর সারা শরীর সাদা হয়ে যাচ্ছে। প্লিজ কিছু করো, প্লিজ কাউকে পাঠাও সাহায্য করার জন্য।
ও বাবু, তোমার বোনের কিচ্ছু হবে না, বুঝলে?
No fear when Daljit is here. ওই ব্লাড ব্যাংক থেকে ফোন করেছিল আমায়, বলল আপনার মেয়ের অবস্থা নাকি ভালো নয়। আমার ব্লাড গ্রুপও এবি নেগেটিভ, বুঝলেন?
Thank you, thank you আপনাকে sir, thank you so much.
তবে একে অপরকে সাহায্য করা মানুষের ধর্ম, বুঝলেন? চলুন আপনার মেয়েকে তাহলে রক্ত দিয়ে আসি।
হ্যাঁ আসুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
মৃত্যুর হাত থেকে বেঁচে যাবে, কিন্তু ওর ওই আওয়াজ চিরদিনের মতো চলে যাবে।
আপনি আপনি এখানে শুয়ে পড়ুন।
তোমার কিচ্ছু হবে না রিমঝিম।
ও বাবু, আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে তো?
হ্যাঁ, সবই তো ঠিক লাগছে, ঠিক হয়ে যাবে। Thank you so much. আরে আপনার আপনার হয়তো খুব গরম লাগছে, আপনি একটা কাজ করুন, আপনি এই শার্টটা খুলে দিন।
আরে না না না, আমি ঠিক আছি।
এখানকার এই গরমে এটাই বেস্ট অপশন, আমি বলছি আপনাকে।
বাবা দেখো, রিমঝিমের জ্ঞান ফিরছে।
রিমঝিম মা, ঠিক আছো তো?
ধন্যবাদ মা Jagdamba।
Thank you sir, thank you so much. আপনার জন্য আমার মেয়ের প্রাণ বাঁচল। আপনার কিছু প্রয়োজন? আমি আমি আপনার জন্য কিছু করতে পারি?
আমি আপনার মেয়েকে জড়িয়ে ধরতে চাই, ধরতে পারি?
আসুন স্যার।
বাবা, মনে হচ্ছে রিমঝিম কিছু বলার চেষ্টা করছে।
মা রিমঝিম, তুমি বেশ কিছুক্ষণ কিছু বলতে পারবে না, কিন্তু চিন্তা করো না, বাবা তোমাকে ঠিক করে দেবে। হুম, এখন শুধু বিশ্রাম নাও, কিচ্ছু বলার চেষ্টা করো না, ঠিক আছে?
তাহলে ঠিক আছে, আমি এবার আসি।
Thank you so much sir আপনাকে। Sir thank you so much, অনেক অনেক ধন্যবাদ। মা তুমি বিশ্রাম নাও, চলো। এবার তুমি আমি যেমনটা বললাম একদম কথা বলার চেষ্টা করো না, ঠিক আছে? চলো।
Thanks ma'am, ছদ্মবেশ ধরে যাওয়ার আপনার আইডিয়াটা কাজে দিয়েছে। এদিকে আমি রিমঝিমকে গিয়ে রক্ত দিলাম, আর অন্যদিকে কেউ আমাকে চিনতেও পারেনি।
That's great Bidhi. Bidhi, actually তোমাকে একটা বিশেষ খবর দেওয়ার ছিল। ওই বাজির ফ্যাক্টরি যেখানে রাজবীরের গুলি লেগেছিল, সেখান থেকে আমি ওর ব্লাড স্যাম্পেল নিয়েছি আর ওর ব্লাড স্যাম্পেলের টেস্ট করিয়েছি। ওর টেস্টের থেকে একটা শকিং কথা জানতে পেরেছি। যে ওষুধ ব্যান্ড আছে সেই ওষুধ ওর ব্লাড টেস্টে পাওয়া গেছে। যে ওষুধ খেলে পরে মানুষের মস্তিষ্কের নার্ভ শুকিয়ে যায়, মানুষ পাগল হয়ে যায়, রেগে যায়। আর এই ওষুধ হয় মানুষের খাবারের মধ্য দিয়ে, না হলে ইঞ্জেকশন দিয়ে দেওয়া হয়। নিশ্চয়ই এই ওষুধ রাজবীরকে দেওয়া হচ্ছে।
ওই ব্যান হয়ে যাওয়া ওষুধ তো এখানেও আছে, আমি নিজে দেখেছি।
কোথায়? কার কাছে?
সিয়ার ঘরে রয়েছে, ওর মেডিকেল কিটে ছিল। তার মানে হলো সিয়া বিরাজকে ওষুধ দিচ্ছে। ও এরকম কেন করছে? কি উদ্দেশ্য হতে পারে ওর? এর উত্তর যেভাবেই হোক বের করব।
রাজবীর, নাও চা খেয়ে নাও। রিমঝিমকে সুস্থ করার জন্য তুমি অনেক পরিশ্রম করেছ। রিমঝিমকে বাঁচিয়ে তুমি ওর হিরো তো হয়ে গেলে, কিন্তু আবার রাগ আর পাগলামি তোমাকে অ্যাটাক করবে, আর তারপর তুমি আবার ভিলেন হয়ে যাবে।
সিয়া, আমি এই জিনিসটা স্টোরুমে পেলাম, এর বিষয়ে তুমি আমায় কিছু বলতে পারো?
এটা এইটিন এইটি ফোরে আদিনাথ তোমার নিজের পিতামহের জন্য বানিয়েছিলেন, বিশ্বনাথ তোমারের জন্য।
যাক, ফাইনালি তোমাদের ফ্যামিলি ড্রামা শেষ হলো, এবার শান্তি করে কাজ করতে পারবো আমি।
শেষ হয়নি, ড্রামা তো সবে শুরু হয়েছে। এবার রাজবীর এমন কিছু করবে যেটা সবাই মনে রাখবে।
Thank you. আর হ্যাঁ, তোমরা আরাম করে বসে চা খাও।
আমার কেমন অদ্ভুত লাগছে, এত এত গরম লাগছে কেন? হ্যাঁ, এত গরম লাগছে কেন আমার? এত গরম লাগছে কেন? আরে ফ্যান চালাও। এত গরম কেন লাগছে? কেন এত গরম লাগছে আমার? কিচ্ছু বুঝতে পারছি না আমি। কেন হচ্ছে আমার এরকম? এত গরম, এত গরম লাগছে কেন? এসি চালাও। আরে সরো আমার সামনে থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সিয়া, সিয়া তুই নিজেকে সামলা।
আরে কি কি হলো তোমার? তুমি ঠিক আছো?
সিয়া, সিয়া পাগল হয়ে গেলে নাকি তুমি?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, হয়ে গেছি আমি পাগল। ছাড়ো আমাকে।
সিয়া নিজেকে সামলা, কি হয়েছে কি তোর? হ্যাঁ
মানে আমার সন্দেহটা ঠিক, বিষয়টা জলের মতো পরিষ্কার। এবার বিরাজকে ওই ওষুধ সিআই দিচ্ছিল।
Calm down Siya, calm down. ওর শরীরটা খুবই গরম, মনে হচ্ছে বিপি হাই হয়ে গেছে। গিন্নি, তুমি তাড়াতাড়ি আমার মেডিকেল কিট নিয়ে এসো, ইনজেকশন ছাড়া ওকে শান্ত করা যাবে না।
ওকে, আমি বলছি না ছাড়ো আমাকে,
সিয়া, সিয়া নিজেকে সামলা বলে দিলাম।
ছাড়ো আমাকে। কেন ধরে আছো এভাবে?
আরে তুমি ওটা ছাড়ো, একে ধরো।
আমার মাথা ঘুরছে, কিচ্ছু বুঝতে পারছি না কি হচ্ছে। আরে এসিটা কেউ চালাও, কি হচ্ছে আমার কিচ্ছু বুঝতে পারছি না তো। আমার মাথা ব্যথা করছে কেন এত? মা ছাড়ো আমাকে, আমার ইঞ্জেকশন ভালো লাগে না, সরো। নেব না আমি ইঞ্জেকশন, বুঝতে পারছো না তোমরা? নেব না আমি ইঞ্জেকশন কিছুতেই, ছাড়ো
ও মাই গড,
সিয়া মা, তোর কি হয়েছে?
ছাড়ো আমাকে
ওর পাগলামি এভাবে থামানো যাবে না, এই ঠান্ডা জলই ওর মাথা ঠান্ডা করতে পারে। নিয়ে এসো ওকে।
মা, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে। কি করছো তোমরা? ছাড়ো আমাকে। সবাই মিলে কেন ধরে আছো আমায়?
সিয়া ঠিক লাগছে এখন? সিয়া, সিয়া এদিকে এসো, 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 বসো এখানে, সাবধানে। তুমি ঠিক আছো তো? কি হয়েছে, হঠাৎ করে এত রেগে গেলে কেন?
আরে ও সবসময় টেনশনে থাকে, সেই কারণে ওর শরীরটা এত খারাপ হয়েছে। ও একটু বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে। চল তোর শোয়ার ঘরে তোকে নিয়ে যাই, আয়। মনে হয় রাজবীরের চাটা ভুল করে তুই খেয়ে নিয়েছিস।
কিন্তু এটা কি করে সম্ভব? এত বছর ধরে তো আমি ওকে ওষুধ দিচ্ছি, তাহলে এত বড় ভুল আমি কি করে করলাম?
রাজবীর, এবার সময় এসে গেছে ভালো স্বামী আর একজন দায়িত্ববান বাবা হবার। দেখলে তো স্ট্রেসের জন্য কি হলো ওর সঙ্গে, দেখলে তো তুমি?
আমার তো মনে হচ্ছে কিছু গন্ডগোল আছে।
তার মানে?
এটা স্ট্রেসের জন্য হয়নি, আমার মনে হয় নিশ্চয়ই সিয়ার চায়ে কেউ কিছু মিশিয়েছে।
এসব আবার কি কথা, কে মেশাবে? মিস মাথুর, তুমি তোমার কাজে মন দাও, এইসব ভুলভাল গল্প না তুমি তৈরি করো না।
তাহলে তুমি সিয়ার ব্লাড টেস্ট করে দেখে নাও, জলের মতো সব পরিষ্কার হয়ে যাবে। আর তুমি দেখলে না ওর এত রাগ হঠাৎ করে কেমন শান্ত হয়ে গেল। তুমি তো ডক্টর, বলো।
ঠিক আছে, তোমাকে বিশ্বাস করানোর জন্য ওর ব্লাড টেস্ট করব। ওকে, চল সুমিত। হুম।
Blood test?
ব্লাড টেস্ট করলেই সত্যিটা ঠিক সামনে চলে আসবে। ডাক্তারবাবু ড্রাগের ব্যাপারেও জানতে পারবেন। ততক্ষণ আমিও এই সত্যিটা সবার সামনে আনার চেষ্টা করি।